আমি আপনাদের সঙ্গে কম সময়ে এবং কম খরচে এমনই মজার একটা দুর্দান্ত রেসিপি শেয়ার করব, যেটা দেখার পর আপনারা অবশ্যই বানানোর চেষ্টা করবেন। আর এটা দিয়ে এত সুন্দর যে খাওয়া হয়, না বানালে আপনারা কেউ বুঝতেই পারবেন না। দুটো কাতল মাছের পেটি আর দেড়টা কাঁচকলা, একটি আলু, দুটো কাঁচা লঙ্কা আর দশ বারোটি রসুন কোয়া একসঙ্গে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে ঠান্ডা করে নেবার পর একটি থালার মধ্যে নিয়েছি সমস্ত কিছু। আর মাছের যে পেটিগুলো ছিল তার থেকে আমি কাটা ছাড়িয়ে নিয়েছি আর কাঁচকলার খোসাগুলো ফেলে দিয়েছি। এখন যেটা করতে হবে সেটা হচ্ছে, এখানে আমি প্রথমে লবণ নিয়ে নেব, তারপর নিয়ে নেব অল্প পরিমাণে হলুদ আর নিয়ে নেব গোলমরিচের গুঁড়ো। এখন আমি হাতের সাহায্যে সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মেখে নেব। প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো এরকম ভালো করে মেখে নিলেই হয়ে যাবে। সমস্ত কিছু আমার কিন্তু মোটামুটি মাখা হয়েই গেছে। এখন একটি ফ্রাই প্যানের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কা দুটো যখন লাল হয়ে যাবে তখন নামিয়ে নিয়ে তারপর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো থেকে একটু গন্ধ চলে গেলে তারপর যে মাখাটা আমি করে নিয়েছিলাম হাত দিয়ে সেটাকে দিয়ে দিয়েছি। দেওয়ার পর এই মাখাটাকে এখন পেঁয়াজের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেবার পর তারপর আমি নামিয়ে নেব একটি প্লেটের মধ্যে। আর প্লেটের মধ্যে নামিয়ে নিয়ে গরম গরম আমি কিন্তু এটাকে পরিবেশন করব। সুন্দর কিন্তু খাওয়া হয়ে যাবে এটা দিয়ে, আর কোনো কিছুই লাগবে না। যে শুকনো লঙ্কা দুটো আমি নামিয়ে রেখেছিলাম সেটা উপর থেকে এভাবে ছড়িয়ে দিয়েছি। ভালো লাগলে একটা লাইক ও কমেন্ট করতে একদমই ভুলবেন না।